আমার টার্গেটই আজকে কি আছিল যে সারা বছর তো বড় গরু আনি এখানে, আজকে মিডিয়াম সাইজের মাল ওড়ামু ইনশাল্লাহ। নিয়ত আছে যে দশ টাকা কম আর বেশি ইনশাল্লাহ মাল বিক্রি করবো আল্লাহর নামের উপরে, সবাই যেন নিতে পারে।
সবাই যেন নিতে পারে।
আমার এখানে বেশিরভাগ আপনার বড় মাল কম, অনেক কম, বুঝছেন, সব মাঝারি সাইজের মাল ইনশাল্লাহ। বাইর থেকে ইনশাল্লাহ টার্গেটও আছে আমার। এমনি আপনার যে কালেকশনগুলো আছিল মোটামুটি আল্লাহ দিলে আমার সব গরু ওই বাড়িতে বিক্রি হয়ে গেছে। বড় মাল বড় মাল ছোট মাল বেশি নাই, আপনার ধরেন না দুইয়ের নিচে কোনো মাল নাই এখানে, দুইয়ের নিচে কোনো গরু নাই।
কেমন দামের মধ্যে আজকে আছে? কত থেকে কত?
দুই থেকে শুরু করে দুই লাখ পঁয়ত্রিশ, দুই লাখ চল্লিশ পর্যন্ত মাল আছে এখানে চলে, হ্যাঁ সব।
দুই লাখ চল্লিশের মধ্যেই সব।
কিন্তু আমার টার্গেটই আজকে কি আছিল যে সারা বছর তো বড় গরু আনি এখানে, আজকে মিডিয়াম সাইজের মাল ওড়ামু ইনশাল্লাহ।
মানে যারা মিডিয়াম গরু নিতে চায়
নিয়ত আছে যে দশ টাকা কম আর বেশি ইনশাল্লাহ মাল বিক্রি করবো আল্লাহর নামের উপরে, সবাই যেন নিতে পারে।
সবাই যেন নিতে পারে,
কিন্তু আমার পক্ষের থেকে আজকে আল্লাহর নামের উপরে কিছু ছাড় দেবো ইনশাল্লাহ।
ছাড় দিবেন
অবশ্যই মানুষে তো কুরবানি দিলে একটু মানে বাড়ায় বেছে, আমি বাড়ায় না ইনশাল্লাহ চেষ্টা করবো যে এক গরু পিছে পাঁচ হাজার লাভ না করে গরু পিছে এক হাজার করে কম করবো, চার হাজার করে করবো, কিন্তু বেচার জন্য ইনশাল্লাহ চেষ্টা করবো যদি কেউ নেয় ইনশাল্লাহ।
যাতে সবাই নিতে পারে।